আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। তিনি গতকাল সেনা সদর দপ্তরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তাগণ পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উপস্থিত ছিলেন। পারিবারিক ও প্রাতিষ্ঠানিক জীবনে সততার চর্চার অংশ হিসেবে গতকাল রংপুর নগরীর সালেমা উচ্চ বিদ্যালয়ে সততা স্টোর উদ্বোধন করা হয়েছে। দুদকের মহাপরিচালক মোতাহার হোসেন এর উদ্বোধন করেন। সততা স্টোরে শিক্ষার্থীরা খাতা, কলম, পেন্সিল, স্কেল সহ বিভিন্ন শিক্ষা উপকরণ কিনতে পারবে। এ স্টোরে থাকবে না কোনো বিক্রেতা ও নজরদারি। শিক্ষার্থীরা নিজেরাই প্রয়োজনীয় শিক্ষা উপকরণ কিনে নির্ধারিত বাক্সে মূল্য পরিশোধ করবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে দুদক জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শাওন মিয়া সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, ব্যবস্থাপনা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। রংপুর নগরীর সিওবাজার এলাকায় গত শনিবার এলপিজি ফিলিং স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ের এডিএম পরিমল কুমার সরকারকে। এছাড়া পুলিশ প্রশাসন, বিস্ফোরক দপ্তর, পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিসের একজন করে সদস্য নিয়ে এই তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিকে তিন কার্যদিবসে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান সবুজ পল্লবে স্মৃতি অম্লান শীর্ষক শহীদদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবার গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে গতকাল গাইবান্ধার ইসলামিয়া হাইস্কুল মাঠে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। এছাড়া চারা বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদ মাহমুদুন নবী টিটুল। এদিকে একই স্লোগানে কুড়িগ্রামে জেলা কৃষক দলের আয়োজনে গতকাল বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। এ উপলক্ষে কুড়িগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ নূর আলম সহ ছয় শহীদের নামে বৃক্ষরোপণ করা হয়। কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ ও জেলা কৃষক দলের সভাপতি রোকনুজ্জামান রুকু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণের আগে শিক্ষক ও শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়।
জয়পুরহাটের পাঁচবিবিতে অনুমোদনহীন ক্লিনিক পরিচালনা ও ব্যবস্থাপত্রে ডাক্তার পদবি ব্যবহারের অপরাধে একটি প্রতিষ্ঠান মালিকের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সন্ধ্যায় পাঁচবিবি পৌর শহরের রূপালী সিনেমা হল সংলগ্ন রোকেয়া মঞ্জিলে যৌথ বাহিনীর সদস্যদের উপস্থিতিতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ অভিযান পরিচালনা করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান মিজানকে আটক করেছে পুলিশ। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম জানিয়েছেন, তাকে চলতি বছরের বারোই মার্চ তালুক কানুপুর বিএনপি কার্যালয় ভাঙচুর মামলায় গতকাল পৌর শহরের পশ্চিম চারমাথা থেকে আটক করা হয়। লালমনিরহাটে বিশেষ অভিযানে চার কেজি গাঁজা ও বহন কাজে ব্যবহৃত মোটরসাইকেল আটকসহ একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলা পুলিশের গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে গতকাল সদর থানার মোগলহাট ছয়মাথা ঘাট বাজার হতে অমল বিশ্বাস নামের এক মাদক কারবারিকে মোটরসাইকেলের সিটের নিচে বিশেষ কায়দায় রক্ষিত চার কেজি গাঁজাসহ আটক করা হয়। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বৃদ্ধি পেলেও আজ বেলা বাড়ার সাথে সাথে তা কমতে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তর সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে ব্যারেজ কর্তৃপক্ষ। আজ সকাল ছয়টায় ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে বান্ন দশমিক শূন্য সাত সেন্টিমিটার, যা বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও বেলা বাড়ার সাথে সাথে সকাল নয়টায় পানি প্রবাহ কমে দাঁড়ায় বান্ন দশমিক শূন্য দুই, যা বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচে রয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, পানি প্রবাহ আরও কমার সম্ভাবনা রয়েছে। খেলার খবর কাবাডি। কুড়িগ্রামের রৌমারী কেরামতিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠানরত জুলাই কাবাডি টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল খেলায় দাঁতভাঙ্গা উচ্চ বিদ্যালয় ও কুটিরচর উচ্চ বিদ্যালয় কাবাডি দল একে অন্যের মুখোমুখি হবে। গতকালের খেলায় কোমরভাঙ্গি উচ্চ বিদ্যালয় কাবাডি দল ছাব্বিশ বাইশ পয়েন্টের ব্যবধানে হাসনাবাদ দাখিল মাদ্রাসা কাবাডি দলকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের অঞ্চল উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।